একটা জায়গা যেখানে একদিন দাঁড়িয়ে খুন করা হয়েছিল শত শত মানুষকে, তাদের খুন করে ফেলে দেওয়া হয়েছিল নদীতে, শুধু বাঙালি বলেই গুলি খেতে হয়েছিল। আজ সেই জায়গায় দাঁড়িয়ে আমি শুনতে পাচ্ছি নীরব কান্না। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বরিশালের সেই ভয়ঙ্কর ইতিহাসের পথে, তিরিশ গোডাউন বধ্যভূমি। আপনারা কি জানেন এখানে কতজন মানুষকে হত্যা করা হয়েছিল? মনে হয় জানেন না। চলুন জেনে নেই যে কতজন মানুষকে এখানে হত্যা করা হয়েছিল। আসসালামু আলাইকুম everyone, welcome to B Y MOTO VIBES. আমার চ্যানেলের যে ভিডিওগুলো ছাড়ি তার তিনটা পার্ট থাকে। প্রথম পার্টটা হচ্ছে আপনারা কোথা থেকে যাবেন, কিভাবে যাবেন। মিডল পার্টে থাকছে সেই জায়গাটা নিয়ে বিস্তারিত কি কি ঘুরে দেখবেন এবং আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাই। আর শেষের পার্টটায় থাকছে সেখানে কি স্থানীয় খাবার আছে, যে খাবারগুলো খেতে পারেন আপনারা সেখানে ঘুরতে গেলে। তো চলুন শুরু করি আজকের যাত্রা।
দেখতে পাচ্ছেন তিন রাস্তার মোড়, আর সামনে লেখা আছে স্মৃতি সেভেন্টি ওয়ান। আর তো এখান থেকে আমি আসলে বধ্যভূমিতে ডানে যাব। পিছনে যে হাতের বামে রাস্তা ওটা গেছে তিরিশ গোডাউনের ভিতরে, আর আমি যাব হচ্ছে বধ্যভূমির ভিতরে। তো এই যে রাস্তাটা আছে এইটা হচ্ছে বধ্যভূমির রাস্তা। দেখতে পাচ্ছেন বধ্যভূমির রাস্তাটা সুন্দর।
ঘুরতে আসবেন, এর পাশেই আছে তিরিশ গোডাউন, তো সেখান থেকেও ঘুরে আসতে পারেন। আমি সেটা নিয়ে একটা ভিডিও করছি। সেখানে আপনারা একশো টাকায় কী কী খেতে পারবেন সেই বিষয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, সেটাকে আপনারা দেখতে পারেন। তো এখানে আপনারা একশো টাকার ভিতরে আসলে তিরিশ গোডাউনের যে ভাইরাল খাবারগুলো আছে সবগুলোই খেতে পারবেন।